প্রিয় দর্শক, এই রানীচকের সার্ভিস রোড, তার আবার অবস্থা দেখুন। এই রাস্তা
লোকেশনটা বলে দে যেখানে কাজ হচ্ছে।
রানীচকের যে লক গেটের কাজ হচ্ছে তারই সার্ভিস রোড এটা। মানে এই জায়গাটা এমনই অবস্থা যে একটু ভুল করলেই বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। আর তার পাশেই পড়ে আছে ইট, কিন্তু কিছু ইট কুচো দিয়েও রাস্তাটা ঠিক করা যায় সাধারণ মানুষের জন্য। এরই পাশে চলছে রানীচকের লক গেটের কাজ। পথ চলতি মানুষের করুণ অবস্থা দেখুন, একজন বয়স্ক মানুষ হেঁটে যেতে গিয়েও মাঝখানেই ফেসে গেলেন।
রাস্তাটির অবস্থা পুরোপুরি বেহাল।
কবে এই লক গেটের কাজ শেষ হবে আর কবে এই মানুষ এই রাস্তার যন্ত্রণা থেকে মুক্ত পাবে, এই নিয়ে মানুষের ক্ষোভ তুঙ্গে।
রাস্তাটি যেন হাল করে দেওয়া হয়েছে। হাল করে দেওয়ার পর একটা জমির অবস্থা যেরকম হয়, ঠিক সেই রকম অবস্থায় রাস্তাটি এখন চরম অবহেলার শিকার।
রাস্তার উপরে ধান রোপণ করলেই হয়ে যাবে ধান। দেখুন করুণ অবস্থা, ইট দিয়ে এই প্রান্ত থেকে ভদ্রমহিলাকে গাড়িতে উঠতে হচ্ছে। আর এই চিত্র ধরা পড়ে। প্রিয় দর্শক, দেখুন সেই রাস্তা, পথ চলতি সাধারণ মানুষের।